বেগ দেখাই, বেগ জিনিসটা কি, এই জন্য আমার একটা গোলাকার রাস্তা লাগবে। ধরো আমি একটা রাস্তা নিলাম, যে রাস্তাটা হচ্ছে নর্মালি কি দেখো গোলক, ঠিক আছে, গোলাকার রাস্তা। এবং আমার এইখানে কি আছে, আমার এখানে একটা যে গাড়িটা ছিল আমি এই গাড়িটাকে নিয়ে আসি, এটা হচ্ছে আমার গাড়ি এবং এটা হচ্ছে আমার সেই গোলাকার রাস্তা। এখন একটু নর্মালি চিন্তা করো, যদি আমি এই গোলাকার রাস্তা দিয়ে এই গাড়িকে এরকমভাবে ঘুরিয়ে দেই, এরকমভাবে কি করি ঘুরিয়ে দেই, যে চলতেছে গোলাকার রাস্তা দিয়ে গাড়িটা চলতেছে, তাহলে এই যে গাড়িটা তোমরা দেখতেছো, এই যে এই গাড়িটা যেই বেগে চলতেছে, আমি বললাম তার বেগটাও হচ্ছে কত, ধরো তার বেগটা হচ্ছে আমি বলে দিলাম যে 40। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমি বেগ এবং দ্রুতি এই দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করব। যে আমরা জানি যে বেগ এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমি বেগ এবং দ্রুতি এই দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করব। আমাদের অনেকের ধারণা যে বেগ এবং দ্রুতি এইটা মনে হয় একই জিনিস। সো আমরা এই ভিডিওর মাধ্যমে এবং এই ক্লাসের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে আসলে বেগ এবং দ্রুতি এটা একই জিনিস না। ওকে, সো চলো আমরা প্রথমে একটা এক্সাম্পলে চলে যাব। এক্সাম্পলে যাওয়ার আগে আসলে আমাদের জানতে হবে যে আসলে দ্রুতি জিনিসটা কি। দ্রুতি হচ্ছে নর্মালি যে একটা বস্তুর শুধু স্পিড, একটা বস্তু কত স্পিডে চলতেছে এটা হচ্ছে তার দ্রুতি। ওকে, যদি আমরা একটু চিন্তা করি যে এখানে একটা গাড়ি আছে, তো আমি গাড়ি দিয়ে তোমাদেরকে বুঝাই দিই যে দ্রুতি জিনিসটা কি। এটা আমার লাগবে না, এটা সরিয়ে দিচ্ছি। সো দেখো আমার এখানে একটা রাস্তা আছে, প্র্যাকটিক্যালি একটু বোঝার চেষ্টা করো। সো এ হলো রাস্তা, এটা হচ্ছে আমার গাড়ি। সো যদি আমি বলি যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এই যে গাড়িটা আছে, সে একটা স্পিডে চলতেছে, সে একটা কি করতেছে, একটা স্পিডে চলতেছে। ধরলাম সেরকমভাবে একটা স্পিডে শো করে চলতেছে। এবং আমি যদি বলি তার স্পিডটা কত, তার স্পিডটা হচ্ছে, আমি বলতে পারি যে তার স্পিডটা হচ্ছে, তো আমি বললাম যে 40 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে দ্রুতি। ওকে, তাহলে দ্রুতির কনসেপ্টটা কি? দ্রুতির কনসেপ্টটা হচ্ছে যে কোন একটা বস্তু নির্দিষ্ট দিকে সে যে স্পিডে চলে এইটাই তার দ্রুতি। কোন দিকে যাচ্ছে এইটা কি হয় না, এটা আমার জানার কোনো প্রয়োজন নাই। ওকে, সো এরপরে ধরো আমি যদি তোমাদেরকে বেগটা বুঝাই, তাহলে বেগ জিনিসটা কি? বেগটা হচ্ছে নর্মালি ধরো আমি এই গাড়ি নিয়ে চিন্তা করি, এইখানে আমি গাড়িটাকে নিয়ে নেই, এই হচ্ছে আমার গাড়ি, পাশে থাক।
সো আমি গাড়িটাকে আবার অ্যানিমেশন করে দেই। সে হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার বেগে এই রাস্তা দিয়ে চলতেছে, ঠিক আছে? তার স্পিড হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার, আমরা বলছি এটা দ্রুতি। এখন যদি আমি তোমাদেরকে বেগ দেখাই, বেগ জিনিসটা কি, এই জন্য আমার একটা গোলাকার রাস্তা লাগবে। ধরো আমি একটা রাস্তা নিলাম, যে রাস্তাটা হচ্ছে নর্মালি কি দেখো গোলক, ঠিক আছে, গোলাকার রাস্তা। এবং আমার এইখানে কি আছে, আমার এখানে একটা যে গাড়িটা ছিল আমি এই গাড়িটাকে নিয়ে আসি, এটা হচ্ছে আমার গাড়ি এবং এটা হচ্ছে আমার সেই গোলাকার রাস্তা। এখন একটু নর্মালি চিন্তা করো, যদি আমি এই গোলাকার রাস্তা দিয়ে এই গাড়িকে এরকমভাবে ঘুরিয়ে দেই, এরকমভাবে কি করি ঘুরিয়ে দেই, যে চলতেছে গোলাকার রাস্তা দিয়ে গাড়িটা চলতেছে, তাহলে এই যে গাড়িটা তোমরা দেখতেছো, এই যে এই গাড়িটা যেই বেগে চলতেছে, আমি বললাম তার বেগটা হচ্ছে কত, ধরো তার বেগটা হচ্ছে আমি বলে দিলাম যে 40 কিলোমিটার পার আওয়ার, ওকে। কিন্তু এখানে বসার ব্যাপারটা কি, এই গাড়িটা একটা ডিরেকশন আছে, দেখো এদিকে এসে আসতেছে, আবার এদিক থেকে সে কি করতেছে, এদিকে ডিরেকশন হয়ে যাচ্ছে, আবার যখন এদিকে আসে তার ডিরেকশন এদিকে হয়ে যায়, আবার যখন এদিকে যাচ্ছে তার ডিরেকশন কি হচ্ছে, এদিকে হচ্ছে, ঠিক আছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে গাড়িটা তার স্পিড সেম, কিন্তু তার ডিরেকশনটা ভিন্ন, সে বারবার তার কি দিকটা চেঞ্জ করতেছে। এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে বেগ। এটাকে কি বলি, এটাকে আমরা বলি হচ্ছে নর্মালি, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো হচ্ছে এটা হচ্ছে আমাদের বেগ, ঠিক আছে। তাইলে দ্রুতি জিনিসটা কি, দ্রুতি হচ্ছে যেমন আমরা এখানে একটা এক্সাম্পল দিলাম যে একটা গাড়ি সে নির্দিষ্ট দিকে যাচ্ছে এবং তার স্পিড হচ্ছে এত, তার ডিরেকশন দরকার নেই সে কোন দিকে যাচ্ছে। আর এই যে একটা গোলাকার রাস্তায় যে গাড়িটা চলতেছে এইটার বেগ সেম, মানে তোমার স্পিড সেম, কিন্তু এর ডিরেকশন আছে, বাট ওইটার কোনো ডিরেকশন ছিল না, ঠিক আছে। যেটা ডিরেকশন নেই ওইটা দ্রুতি, তাকে আমরা বলি স্কেলার রাশি, আর যার ডিরেকশন আছে তাকে আমরা কি বলবো, তাকে আমরা বলবো হচ্ছে বেগ, ঠিক আছে। এবং বেগ একটা কি রাশি, একটা ভেক্টর রাশি। I think তোমাদের দ্রুতি এবং বেগের ব্যাপারটা ক্লিয়ার। তো এই ভিডিওতে আমরা চেষ্টা করছি দ্রুতি এবং বেগ এই দুটাকে বোঝানোর জন্য। সো পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ ভেক্টর নিয়ে আলোচনা করব এবং ভেক্টরের ব্যাপারগুলো আমরা ভিজুয়ালাইজের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।